আমরা সবাই মিলে মাংস টেস্ট করতেছি, এখন রান্না বান্না কোনো কিছু হয়নি, তো মাংসটা জাস্ট ওয়াও হয়েছে। তো আর কি বলবো, আমরা মাংস খাচ্ছি। না কথা দিচ্ছি।
হ্যাঁ গাইস, সবাইকে সকাল সকাল গুড মর্নিং। আজকে আমরা যাব পিকনিকে। তো পিকনিকে কে কে যাব, কার সাথে যাব, ব্লগটার সাথে থেকো। আমি ফার্স্ট টাইম ব্লগ করতেছি, কেউ ব্লগটা স্কিপ করবে না। আর আজকে অনেক এনজয় হবে, তো ব্লগটার সাথে থেকো। স্নান করে এসে মাথা চিরুনি করে শুরু করে দিয়েছি, যেহেতু আমার অনেকগুলো চুল আর অনেকটাই টাইম লেগে যায়। এইদিকে একটু রেডি হয়ে যাচ্ছি আমিও। রেডি হওয়া শেষ, এখানে পিয়াও রেডি হয়ে গেছে, বর্ষাও রেডি হয়ে গেছে, শুধু দিদি রেডি হওয়ার বাকি, তারপর বেরিয়ে যাব। তো ওইখানে গিয়ে দেখা হচ্ছে, কোথায় যাব কিন্তু আমি জানি না, তো গিয়ে দেখা হচ্ছে। এখানে সবাই বেলুন ফুলাচ্ছে গাড়িতে লাগার জন্য। ওরা দুজনে মিলে বেলুনগুলোকে নিয়ে যাচ্ছে গাড়ির ওইখানে, গাড়িতে লাগাবে বেলুনগুলো। তো ওরা গাড়ির দিকে যাচ্ছে। সবাই মালপত্র নিয়ে আসতেছে, কতগুলো হাঁড়ি কড়াই যা যাবতীয় জিনিস আছে সব চুলা টুলা সব নিয়ে যাচ্ছি, মানে গিয়ে রান্না করা হবে। মানে ভাবা হচ্ছে কোথায় কি জিনিস। বেলুন আর জলের ড্রাম নিয়ে কত স্পিডে আসতেছিল ওরা। তো আমরা এখন যাওয়ার জন্য
ভুলে যাবে।
বেলুনগুলো হাতে ধরে আছি, ওরা বেলুনগুলো লাগাচ্ছে, আমার হাত থেকে নিচ্ছে আর লাগাচ্ছে। তারপরে দিদি দিদি সব বেলুন শেষ, আর হাতে আছে তিনটে বেলুন, ওগুলো সব কিছু কমপ্লিট করে। এদিকে আমার তো অনেক ভালো লাগতেছিল, তো আমাকে এত ভালো লাগছিল মানে বলে বোঝানো যাবে না। এইদিকে আমরা গাড়ির মধ্যে উঠে গেছি, তারপরে গাড়িতে দেখি সব বেলুনগুলো উড়ে পড়ে গেল। তারপরে আমার মনটা একটু খারাপ হয়ে গেল। আর বাকি তিনটে বেলুন সবাই মিলে দেখো কীভাবে ফাটিয়ে দিল, কারণ রাখলো না। তারপর বললো বিপ্লব দা গাড়ির মোবাইলের মধ্যে নাকি দেখা গেছে, তারপরে একটু ভালো লাগলো আর কি। বর্ষা আর আমি কিন্তু পিছনে ছিলাম, তারপর আমরা দুজনে সামনে চলে আসছি। তো ভালোই লাগতেছিল। একটা কমলা লেবু খাইলাম, তো আবার একটু ভালো ছিল না। তারপর বর্ষার কাছ থেকে একটা নিলাম, খেয়ে দেখলাম এটা টেস্ট ছিল, অনেকটাই মজাদার ছিল এটা।
আমরা এখন পাহাড়ে উঠতেছি। তো পাহাড়ের জায়গাটা জাস্ট ওয়াও দেখতে। ও আমার তো বলাই হয়নি আমরা এখন যাচ্ছি, তো যাচ্ছি কোথায় একটু আগেই জানতে পারলাম, আমরা যাচ্ছি বিন্দু পাহাড়ে। পাহাড়টা নাকি অনেক সুন্দর, তো আমি কখনো যাইনি, এইবারে ফার্স্ট টাইম যাচ্ছি। অনেক ভালো লাগতেছে আমাকে যাওয়ার জন্য। আমাদের গাড়িটা একটু খারাপ হয়ে যায়, তারপর
আমরা আজকে কি কি দিয়ে খাইলাম? পুরি, ডিম, মিষ্টি। মিষ্টি আরেকজন আবার বললো মিষ্টি অত মিষ্টি আবার কেন, মিষ্টি অত মিষ্টি আবার কেন।
মোক তো কোনোদিন দেখাও নাই।
এই
আমি নামবই না।
কি কইছে?
মানে
আমি নাম
ওই কার নিয়ে দিবেন কি? কার মন আপনি দিবেন, দিবেন আমি মেরা বাড়ি করতে মিষ্টিগুলোর এই অবস্থা কেন?
পাতানো ইস্তর এই মুখ ঢুকা ঢুকা ঢুকা
ঢোকা গোটাটায় ঢোকা। না নামলে
বসা দা বসা দা ঢুকা
মা বুঝে অন্য যাব নে বসা।
ওটা একটা মিষ্টি আছে। হ্যাঁ।
বসা দা ঢুকা বসা দা।
আমার টিফিন কমপ্লিট, ওরা এখনো খাচ্ছে। আমি আর সঙ্গীতা নিচে চলে আসলাম।
পাগলা।
ওই দেখো রাক্ষসীগুলা কিরকম করে খাচ্ছে। এত স্বাদ কে, এত স্বাদ কে? আমাকে দেখা, আমাকে দেখা। এতক্ষণ থেকে সবাই ছবি টবি তুললাম, অনেক পিঠা পিঠা করে এখন সবাই চলে গেল। সবজি কাটা হচ্ছে এইখানে, এখানে ওইখানে চুলা লাগাবে, চুলা লাগাচ্ছে দাদা। এখানে কড়াই, এখানে খাওয়ানো সব কিছু জিনিস, এখানে জিজু সবাই কাজ করতেছে। এখানে ডিজে, এইখানে সবাই মিলে রান্না করতেছে। দেখো কিরকম করে রান্না করতেছে।
আমার কারেন্ট যাওয়া আন্ধার ঘরে দে আলো ওরে বিজলি বালি।
আমরা সবাই মিলে মাংস টেস্ট করতেছি। এখনো রান্না বান্না কোনো কিছু হয়নি, তো মাংসটা জাস্ট ওয়াও হয়েছে। তো আর কি বলবো, আমরা মাংস খাচ্ছি। না কথা দিদি তো কিরকম টেস্ট পাপড়টা? ভালো না? সবাই এখানে পাপড় খাচ্ছে। পরে বলে এটি কিরকম কিরকম।
দারুণ, ওয়াও ওয়াও।
এই চকলেটটা খাইতে জাস্ট ওয়াও, খুব সুন্দর। এখানে জিজুর বিস্কুট চলে এসেছে। আরেকটা জিজু।
এখানকার চকলেটের আইটেমগুলো অনেক সুন্দর ছিল, আমার অনেক ভালো লাগছিল আর অনেকগুলো চকলেট নিয়েও নিয়েছিলাম। জলের সাথে খেলতে আমার অনেক ভালো লাগতেছিল, আমি অনেকক্ষণ জলের সাথে খেলছিলাম। আর এইখানকার জলগুলো এত যে ঠান্ডা, মানে কি আর বলবো, অনেক ঠান্ডা ছিল জলগুলো।
গাইজ, এখন আমরা খাবো, সবাই বসতেছে এইদিকে, কিন্তু আমাদের বসার জায়গাই হচ্ছে না। আমরা খাবো এখন সবাই মিলে।
আমি এত রাক্ষসীর মতো করে খাচ্ছি কেন?
সারাদিনটা কিছু খাইনি। হ্যাঁ, ওটা ভাতি জল ওটা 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 বসে একটু ভালো বসে, তুমি একটু কমেন্ট করো।
জিজু কিরকম হয়েছে? কেমন হয়েছে বিপ্লবটা? কবো না কিছু। মিষ্টি এত মিষ্টি কে? মিষ্টি এত মিষ্টি কে? না কেমন হয়েছে?
সবাই বেকিনপত্র গোছাচ্ছিল বাড়িতে যাওয়ার জন্য। তারপরে দেখতেছি এখনো ওদের খাওয়াই হয় নাই। আবার ডিজে ডিজে সব।
গাড়ির মধ্যে নিয়ে চলে গেল। তারপর সবাই মিলে গাড়িতে বসলাম, বেরিয়েও পড়লাম। আজকে অনেক এনজয় করলাম। আমার আমার তো অনেক ভালো লাগছিল, আর কি বলবো। খাবার দাবারগুলো যে এত টেস্টি করে রান্না করতে করছিল, আমার তো অনেক পছন্দ ছিল খাবার দাবারগুলো। তো আমার ব্লগটা এইখান থেকে, তো নেক্সট ব্লগে দেখা হবে। Good night.